এবার তিস্তা পাড় থেকে দেয়া হলো হুঙ্কার, বাংলাদেশকে ভেঙে ছয়টি জেলাকে নিয়ে হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র ঘোষণার। অন্যথায় 5 কোটি হিন্দু শরণার্থীর দায়িত্ব চাপবে দিল্লির মসনদে। 43তম স্বাধীনতা দিবসে জানালো বঙ্গসেনা। 43তম স্বাধীনতা দিবস পালন করল বঙ্গসেনা। 24শে মার্চ জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের তিস্তাপাড়ের মান্দাতারি গ্রাম পঞ্চায়েতের টাকিমারিতে প্রথমে পতাকা উত্তোলন, পরে রোড মার্চ এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দিনটি পালন করেন বঙ্গসেনার কর্মী ও সমর্থকরা।
দ্বিতীয় হলো, এই যে আমাদের যে বর্তমান যুগ, সেখানে সংগঠিত হওয়া, সংঘশক্তি কলিযুগে। সাম্প্রদায়িক কথা যেটা বললে পরে আমরা গর্ব অনুভব করব, তাকে বিকৃত করে একটা লড়াইয়ের শব্দে সাম্প্রদায়িক কথা অর্থ কি তারাও জানে না। যিনি সম্প্রদান করার যোগ্য, সম্প্রদান মানে প্রদান করে দেন এবং সম্প্রদান প্রতিবাদ করতে যায়, বলে, "আপনি চুপ করুন, এখন আর আপনার মেয়ে নয়।" আমার আসতে পারে যারা নারীবাদী, যে কন্যা কি দানের বস্তু হলো শক্তি, এই শক্তিকে শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আবার বলা হচ্ছে যা দেবী সর্বশান্তি রূপে রাখতে বলেছে, তার জন্য কি বলা হচ্ছে তাকে?
দিন তারা সেই মাতৃভূমিতে গিয়ে বলছে, "আমরা এই বছর পারলাম না, আমরা আগামীতে আমাদের মাতৃভূমি উদ্ধার করব।" আমরা ঠিক তদ্রূপ আমরা আমাদের মাতৃভূমি উদ্ধার করে আমরা ওখানে আমরা আমাদের দেশে যাব, যাব।
আজকে আপনারা কোন কোন এলাকা থেকে, কোন কোন জেলা থেকে এসেছেন বা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এসেছি আসাম থেকে এসেছি, আমরা কলকাতা থেকে এসেছি, আমরা উত্তরবঙ্গ থেকে আসছি, দিনাজপুর থেকে এসেছি।
সব মিলিয়ে কতজন রয়েছেন আজকে প্রায়?
আজকে ধরুন প্রায় 500-700। আমাদের এর শুধু এই নয়, যেহেতু এই পাশে একটি স্কুল, ওই পাশে একটি স্কুল, আমাদের তিনবার এই সভা করতে হয়েছে। যেহেতু 2টো পর্যন্ত স্কুল চলেছে, আমরা প্রাতকালে আমরা মানে সকালবেলায় আমরা পতাকা উত্তোলন করেছি, তখন সবাই আমাদের এখানে দাঁড়িয়েছিল। আমরা কোনো মাইক ছিল না, আমরা আমাদের মানে ধৈর্যের পরীক্ষা দিয়া আমরা যেভাবে করি প্রতি বছর, সেইভাবে আমরা পতাকা উত্তোলন করেছি। তারপরে আমরা এখান থেকে মৌনভাবে গিয়ে আমরা 5 কিলোমিটার আমরা রুট মার্চ করেছি। এই দুবার বিকালে আবার 2টার পর যখন দুটো স্কুল ছুটি হয়েছে, হ্যাঁ, তারপরে আমরা এই যে বিভিন্ন সেনানায়কগণ আসছেন, তারা তাদের আগামী দিনে কর্মসূচি এবং কিভাবে সংগঠন আমরা আগামী দিনে আগামী পথে এগিয়ে নিয়ে যেতে পারি, তার সমস্ত ব্যাখ্যা তারা করেছেন।
আচ্ছা, বঙ্গভূমির মেন উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি আপনাদের?
লক্ষ্যটা হলো যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, এই ছয় ডিস্ট্রিক্ট নিয়ে ওখানে যারা এখন 2 কোটি সংখ্যালঘু হিন্দুরা আছে, তারাই এই ছয় ডিস্ট্রিক্টে আসবে। আর এখানে যারা আমরা আছি, আমরা ওখানে যাব, স্বাধীন বঙ্গভূমিতে যাব।
ওটা তো আলাদা দেশ, ওটা কিভাবে সম্ভব হবে তাহলে?
তাহলে এটা কি একদিন, এটাও তো একদিন ব্রিটিশ শাসিত ছিল, কি করে আলাদা হলো? পাকিস্তান ছিল একদিন, ওই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, সেটা কি করে বাংলাদেশ হলো? সেই জবাব আপনি দেন আমার কাছে, আমি তার জবাব দেব। রাষ্ট্রসংঘের আইন শোনেন, 14 ধারা আছে, Everyone has the right to seek and to enjoy asylum from persecution. প্রত্যেকটা দেশের মানে যারা উদ্বাস্তু, তারা যে কোনো দেশে আশ্রয় নিতে বাধ্য। সেই দেশের সরকার তাদের জোর করে পাঠাতে পারবে না। এটা মানে উদ্বাস্তুদের মানে মৌলিক অধিকার। Everyone has the right to be a national. অর্থাৎ প্রত্যেকটা দেশে একটা জাতীয়তা থাকবে, একটা রাষ্ট্র থাকবে।
আপনাদের দাবি?